কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। প্রথমত আসবে ফজর, পড়বে ফজর যে জনা, ফজর হবে পায়ের খড়ম তামার তাপ লাগবে না। ফজর গেলেই আসবে জোহর, পড়বে জোহর যে জনা, ফজর গেলে আসবে জোহর, পড়বে জোহর যে জনা, জোহর হবে মাথার ছাতি, সূর্যের তাপ লাগবে না। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। জোহর গেলে আসবে আসর, পড়বে আসর যে জনা, জোহর গেলে আসবে আসর, পড়বে আসর যে জনা, আসর হবে হাতে রুমাল, পুজবে গায়ের পছিনা। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। আসর গেলে আসবে মাগরিবি, পড়বে মাগরিবি যে জনা, আসর গেলে আসবে মাগরিবি, পড়বে মাগরিবি যে জনা, মাগরিবে হবে হাতের বাতি, অন্ধকার থাকবে না। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। মাগরিবে গেলে আসবে ঈশা, পড়বে ঈশা যে জনা, মাগরিবে গেলে আসবে ঈশা, পড়বে ঈশা যে জনা, এশা হবে সঙ্গের সাথে একলা থাকা লাগবে না। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। প্রথমত আসবে ফজর, পড়বে ফজর যে জনা, ফজর হবে পায়ের খড়ম তামার তাপ লাগবে না। ফজর গেলেই আসবে জোহর, পড়বে জোহর যে জনা, ফজর গেলে আসবে জোহর, পড়বে জোহর যে জনা, জোহর হবে মাথার ছাতি, সূর্যের তাপ লাগবে না। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না?
বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। জোহর গেলে আসবে আসর, পড়বে আসর যে জনা। জোহর গেলে আসবে আসর, পড়বে আসর যে জনা। আসর হবে হাতে রুমাল, পুজবে গায়ের পছিনা। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। আসর গেলে আসবে মাগরিবি, পড়বে মাগরিবি যে জনা। আসর গেলে আসবে মাগরিবি, পড়বে মাগরিবি যে জনা। মাগরিবে হবে হাতের বাতি, অন্ধকার থাকবে না। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। মাগরিবে গেলে আসবে ঈশা, পড়বে ঈশা যে জনা। মাগরিবে গেলে আসবে ঈশা, পড়বে ঈশা যে জনা। এশা হবে সঙ্গের সাথে, একলা থাকা লাগবে না। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা।